অনেক সময় কিছু মানুষের উপর দুষ্ট জিন বা খারাপ প্রকৃতির জিন রয়েছে, এরা মানুষের উপর আচর করে, যার ফলে তার স্বাভাবিক কাজকর্মের ব্যাঘাত ঘটে, এমনকি যার উপর আক্রমণ করে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তো আজকে ইনশাল্লাহ অত্যন্ত একটি জিনভূত ছাড়ানোর তেল পড়ার আমল দেব। এই তেল পড়ার আমলটি করলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ যদি জিনভূত আসর করে থাকে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ তাকে ছেড়ে চলে যাবে। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিন ভূত ছাড়ানো তেল পড়া। নিম্নোক্ত চেহেল কাপ তিনবার পাঠ করিয়া কিছু সরিষার তেলে প্রতিবারে ফুঁক দিয়া ওই তেল রোগীর উভয় কর্ণে, অর্থাৎ রোগীর উভয় কানে এবং নাকের ছিদ্র দিয়ে শাহাদত আঙ্গুলি, অর্থাৎ হাতের মাঝ আঙ্গুল দিয়ে উভয় কর্ণের ভিতর দিয়া চাপিয়া ধরিবে। ইনশাল্লাহ জিন ছাড়িয়া যাইবে এবং ওই তৈল পড়া 40 দিন পর্যন্ত রোগীর সর্বশরীরে মালিশ করিবে। তৈল শেষ হইবার পূর্বে উহার সহিত তেল মিশাইয়া লইবে। চেহেল কাপ আরবি লেখা আছে, নিচে চেহেল কাপটির বাংলা উচ্চারণ দেওয়া আছে। যে চেহেল কাপটি দেখতে পেলেন, এটি আপনারা মুখস্থ করে নিতে পারেন অথবা আপনারা দেখে দেখে ইনশাল্লাহ পাঠ করতে পারবেন। তো নিয়ম হচ্ছে প্রথমে উত্তম রূপে অজু করে নেবেন, তারপরে ইনশাল্লাহ তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, এরপর কিছু সরিষার তেল নিয়ে এই চেহেল কাপটি একবার পাঠ করবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহিত একবার পাঠ করে একবার ফু দিবেন, এরকম তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন। তারপর সেই সরিষার তেল রোগীর উভয় কর্ণে দুই হাতের শাহাদত আঙ্গুলি দিয়ে কানের মধ্যে একটু দিয়ে চেপে ধরবেন এবং হাতের শাহাদত আঙ্গুলে নাকের দুই ছিদ্রে কিছুটা দিবেন। ইনশাল্লাহ সে যদি জিনে আক্রমণ করে থাকে, সেই জিন ইনশাল্লাহ দৌড়ে ইনশাল্লাহ পালায় চলে যাবে। তারপর রোগী সেই পড়া তেল একটানা 40 দিন তার শরীরে গোসলের পর ইনশাল্লাহ একটানা মালিশ করবে। তৈল শেষ হইবার পূর্বে ইনশাল্লাহ আবার সেই তেল ইনশাল্লাহ মিশাই লইবে, যদি 40 দিনের পূর্বে ইনশাল্লাহ শেষ হয়ে যায়। তো ইহা জিন ভূত ছাড়ানো অত্যন্ত পরীক্ষিত একটি আমল তেল পড়ার জন্য। তো ইহা খুবই কার্যকরী। তো ইনশাল্লাহ এই আমলটি যদি করেন, আল্লাহর রহমতে কাউকে যদি জিনে আসর করে, ইনশাল্লাহ তা চলে যাবে এবং তাকে আর কখনো আক্রমণ করবে না।